নমস্কার বন্ধুরা, আজকে আমরা প্রপার নবগ্রামে একটি চাল করলাম, সেট চাল, এক চালে সাত চের চাল করলাম। তো আপনাদের সাথে সেটা শেয়ার করব, কিছু ভুল হলে ক্ষমা করে দেবেন, ছোটো ভাই হিসাবে মাফ করে দেবেন কিছু যদি ভুল হয়। তো তো আমরা শেয়ার করব আজকে এক চাল কীভাবে তৈরি করলাম বা আমাদের ফর্মুলা আপনাদেরকে বলার চেষ্টা করব। আমাদের আরও যেগুলো তথ্য আছে আমাদের এই ধরনের যেহেতু আমরা কাজ করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আরও আমরা এই এক চালটা আপনাদের সাথে কীভাবে করলাম সেটা শেয়ার করবো। কিছু যদি ভুল হয় লাইক কমেন্ট করে আপনারা জানাবেন, কমেন্ট করে বলবেন আমাদেরকে যে এখানে ভুল আছে, বা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এইভাবে চাল যেন করা যায় বা করতে হয় সেটা আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি আমরা। তো এই দেখুন আমাদের চাল, এখানে আমরা একটা খুঁটি দিয়েছি। তো এইটা এইদিকে আছে আপনার চার ফুট আছে, এইদিকে এই দিকটা চার ফুট আছে। আর প্রপার যে লেন্থটা এখান থেকে এতটা আছে আপনার, এই লেন্থটা আছে আপনার দশ ফুট, দশ ফুট আছে এখান থেকে এখানটা। আর আমরা এইখানটা এইখানটাতে আমরা খুঁটি দিয়েছি, কারণ এই লাইনে যে দুটো খুঁটি আছে আমার লাইনে, এই লাইনে দুটো খুঁটি আছে।
ये बंद कर देने।
হ্যাঁ, এই লাইনে দেখুন দুটো খুঁটি আছে, কারণ এখানটা ছোট বড় আছে একটুকু, সেই জন্য এই দিকটা চার ফুট আছে আপনার। এই এই প্রপারলি এই দিকটা আপনার চার ফুট আছে, এই সাইডটা এখান থেকে এটা চার ফুট আছে। আর আমরা এই সাইডটা দেখেন কিভাবে করেছি, এখানে কানার আছে একটু, কানার কানারটা থাকার জন্য এইভাবে একটু ট্যাঁড়িয়ে করতে হয়েছে চালটা, পুরো সেটটা পুরো সেটটা টেরিয়ে করতে হয়েছে। তো আমাদের চালটা এই দেখুন এই সাইডটা একটু ছোট বড় আছে আপনার সিচুয়েশনটা, পজিশনটা জায়গাটা ছোট বড়োর কারণে আমরা এই লাইনটা সোজাভাবে করতে পারিনি। এই পাইপ যেটা আছে এই পাইপটা একটা এই সাইডে আছে, হ্যাঁ এই সাইডে একটা পাইপ আছে, আর উপরের সেটে এই দেখেন আমরা চাল করার পরে পাইপ লাগিয়ে দেওয়া হয়েছে, যেন জলটা এই জায়গাতে না পড়তে পারে, তার পাশে যেন জলটা না পড়তে পারে সেই জন্য পাইপ লাগা আছে, যেন জলটা এই সাইডটাতে পড়তে পারে। তো নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই আমার।